আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বাগেরহাটের এই ষাট গম্বুজ মসজিদটি খুব সুন্দর। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট। ভোরবেলা এটা খুলনা শহর, আর এখান থেকেই রওনা দিচ্ছি বাগেরহাটের উদ্দেশ্যে। জনপ্রতি একশো ষাট টাকা সিএনজি ভাড়ার বিনিময়ে এখন যাব বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের সামনে, অর্থাৎ এই বিশ্ব রোডের রাস্তা ধরেই পাবো সেই আমাদের কাঙ্ক্ষিত মসজিদটি। বিভাগীয় নগরী খুলনা থেকে লখপুর, ফকিরহাট, রূপসা সেতু পার হয়ে আমরা এখন যাচ্ছি বাগেরহাট জেলা দিকে। প্রিয় বন্ধুরা, খুলনা থেকে রওনা দিয়ে বাগেরহাট শহরে যাওয়ার প্রয়োজন নেই, তার আগেই এই স্থাপনাটির অবস্থান। বাগেরহাট জেলার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম ষাট গম্বুজ মসজিদের নিকটে। বিশ্ব রোডের পাশেই এই মসজিদটির অবস্থান। এটা ষাট গম্বুজ মসজিদের বাউন্ডারি গেট। এই গেট দিয়ে অভ্যন্তরে প্রবেশ করলাম। খুব সুন্দর এই এলাকাটি দেখতে দারুণ। প্রিয় বন্ধুরা বন্ধুরা এটা হলো ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর ঐতিহাসিক মসজিদটি দেখতে পেয়ে। অপূর্ব। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া এই সুন্দর বাগেরহাটের মসজিদটি দেখতে পেয়ে। এখন ধীরে ধীরে মসজিদের নিকটে যাব। সুন্দর নিরিবিলি মনোরম এই এলাকাটি। খানজাহান আলীর মসজিদের নগরী বাগেরহাট। এই এলাকায় রয়েছে ছোট বড় অসংখ্য প্রাচীন আমলের মসজিদ। এই মসজিদটি যতই দেখছি ততই ভালো লাগছে। ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদটি বাংলাদেশের বাগেরহাট জেলার বাগেরহাট সদর থানায় অবস্থিত। এটি বাগেরহাট শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে খুলনা বাগেরহাট মহাসড়কের পাশে অবস্থিত। এই মসজিদটি পনেরোশো শতাব্দীতে খান জাহান আলী কর্তৃক নির্মিত হয়েছিল। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত।
বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদটি মুসলিম স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। প্রিয় বন্ধুরা, এখন মসজিদটির উপরের অংশ দেখছি। দেখুন, এখানে ষাটটি গম্বুজ রয়েছে। প্রতিটি গম্বুজ দেখতে খুব সুন্দর। এটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং বাংলার সুলতানি আমলের স্থাপত্য, সংস্কৃতি এবং ইতিহাসের এক জ্বলন্ত সাক্ষী। এখানে আছে প্রাকৃতিক মনোরম দৃশ্য। এই মসজিদ পনেরোশো শতাব্দীতে নির্মাণ করা হয়। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো উনষাট খ্রিস্টাব্দ শাসনামলে তৎকালীন খলিফাবাদের বর্তমান বাগেরহাট প্রতিষ্ঠাতা খানজাহান আলী মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির স্থাপত্যকলা অসাধারণ। এখন এখানকার একজন স্থানীয়র সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, এই মসজিদের নাম কি? এই মসজিদের নাম ষাট গম্বুজ মসজিদ।
ষাট গম্বুজ মসজিদ।
এটা কত বছরের পুরনো হতে পারে?
আপনি এই সাইটে যাই ওই যে সাইনবোর্ডটা না, ওই যে রাস্তা কিছু ইতিহাস আছে।
হ্যাঁ হ্যাঁ। ও, এটা এটা এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে, গ্রামের নাম হচ্ছে বাজেয়াপ্তা সুন্দাগুনা,
ও, এটা কোন ইউনিয়ন?
ষাট গম্বুজ ইউনিয়ন,
ষাট গম্বুজ ইউনিয়ন। আর থানা, উপজেলা?
থানা উপজেলা বাগেরহাট সদর।
বাগেরহাট সদর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনার বাসায় ভিতরেই না?
মসজিদটিতে কোনো শিলালিপি না থাকায় এর নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া কঠিন। তবে এর স্থাপত্যশৈলী ও অন্যান্য ঐতিহাসিক নিদর্শন বিশ্লেষণ করে ধারণা করা যায় এটি খানজাহান আলী নির্মাণ করেছিলেন। মসজিদটি উত্তর দক্ষিণে বাহিরের দিকে প্রায় একশো ষাট ফুট এবং পূর্ব পশ্চিমে একশো চার ফুট চওড়া। এর দেওয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। মসজিদে মোট একাশিটি গম্বুজ রয়েছে। এর মধ্যে সত্তরটি গোলাকার এবং মাঝের সারির ষাটটি গম্বুজ দেখতে অনেকটা চৌচালা ঘরের চালের মতো। মসজিদের চার কোণে চারটি গোলাকার মিনারও রয়েছে। দেওয়ালে এখানে চুনসুকরির গাঁথুনি দেখতে পাচ্ছি। প্রাচীন আমলের পাটা ইটের ব্যবহার দেখতে পাচ্ছি। মসজিদের ভেতরে উত্তর থেকে দক্ষিণে ছয় সারিতে মোট ষাটটি পাথরের স্তম্ভ রয়েছে। পশ্চিম দেওয়ালে দশটি মেহরাব রয়েছে, যার মাঝেরটি আকারে বড় এবং কারুকার্য মণ্ডিত।
মসজিদের পূর্ব দেওয়ালে এগারোটি বিরাট আকারের খিলানযুক্ত দরজা এবং উত্তর ও দক্ষিণ দেওয়ালে ষাটটি করে দরজা আছে। নাম ষাট গম্বুজ মসজিদ হলেও মসজিদের ছাদে আসলে গম্বুজের সংখ্যা মোট একাশিটি। এর মধ্যে সাতাত্তরটি ছোট গম্বুজ এবং চারটি বড় গম্বুজ রয়েছে। অনেকে মনে করেন মসজিদের ভেতরে ষাটটি পাথরের স্তরের ওপর ছাদ নির্মিত হয়েছে বলেই এর নাম ষাট গম্বুজ। আবার কেউ কেউ বলে থাকেন এটি সাত গম্বুজ থেকে লোকমুখে ষাট গম্বুজ নামে পরিচিত পেয়েছে। আরেকটি ধারণা হলো মসজিদের ষাটটি সারিবদ্ধ গম্বুজ সারি থেকে সাত গম্বুজ এবং পরে তা ষাট গম্বুজ হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, এটি একটি ষাট গম্বুজ মসজিদ। খুবই সুন্দর এই প্রাচীন স্থাপনাটি। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই ঐতিহাসিক এলাকা থেকে বিদায় নেব। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।